তো আজকে বাংলাদেশ পুরো অন্যরকম একটা 15ই আগস্টের দিন দেখবে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 15ই আগস্ট, দীর্ঘ এক যুগ পর বাংলাদেশের মানুষ অন্যরকম একটা 15ই আগস্ট দেখবে আজকে আর কি। যে আমি যখন ভিডিওটা করতেছি তখন বাজে হচ্ছে সকাল 11টা। সো সরকারি ছুটি থাকে, স্কুল কলেজ সরকারি প্রতিষ্ঠান অফিস সব বন্ধ থাকে, কিন্তু আজকে তার পুরোই ভিন্ন চিত্র। আজকে হচ্ছে সব খোলা, কারণ দীর্ঘ এক যুগ পর, প্রায় দীর্ঘ এক যুগ পর 15ই আগস্টের সরকারি ছুটিটা গভর্নমেন্ট ক্যান্সেল করে দিছে। তো নর্মালি আমি সরকারি ছুটির দিনে অফিস করি, তো আজকে ছুটিটা দরকার ছিল আসলে, বাবুর সাথে থাকতাম, বাবুর আজকে পুরো এক মাস পুরো হয়েছে। তো যাই হোক, তারপরও অফিসে যেতে হচ্ছে। আজকে 15ই আগস্ট, কিন্তু এলাকাভিত্তিক কোনো অ্যারেঞ্জমেন্টই নাই, কোনো আয়োজন নাই, সম্পূর্ণ ঠান্ডা, সম্পূর্ণ এলাকাই পুরো ঠান্ডা। এবং এলাকার মোড়ে মোড়ে দেখা যেত যে প্যান্ডেল সাজিয়ে কাঙালি ভোজ খাওয়ানো হতো। সো সেই জিনিসটা এবার নাই, একদমই নাই বললেই চলে, নাই বললে নাই, কোথাও দেখাই যাচ্ছে না। তো আজকে বাংলাদেশ পুরো অন্যরকম একটা 15ই আগস্টের দিন দেখবে আর কি। মানে 15ই আগস্টে এইরকম হয় সেটা এর আগে খুব কম মানুষই হয়তো বা দেখছে, কারণ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে 15ই আগস্টে সরকারি ছুটি থাকে এবং এলাকাভিত্তিক প্রচুর আয়োজন করা হয়। সেই আয়োজনের এবার কোনো ছিটে ফোটাও নাই, আয়োজন নাই।